ক্ষমতায় যাওয়ার আগেই পানামা খালের নিয়ন্ত্রণ নেয়ার হুমকি দিলেন নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের পণ্যবাহী জাহাজ থেকে অতিরিক্ত শুল্ক আদায় এবং চীনকে বাড়তি সুবিধা দেওয়ার অভিযোগ তুলে ওয়াশিংটনের কাছে খালটির মালিকানা হস্তান্তরের দাবি করেন তিনি। আর ট্রাম্পের হুঁশিয়ারিকে অবশ্য তোয়াক্কাই করছে না পানামা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Atlantic ও প্রশান্ত মহাসাগরকে সংযোগকারী দীর্ঘ বিরাশি কিলোমিটারের কৃত্রিম এক জলপথ পানামা ক্যানেল। বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ রুট শতাব্দী প্রাচীন এই খাল। সমুদ্রপথে বিশ্ব বাণিজ্যের প্রায় ছয় শতাংশই পরিচালিত হয় আন্তঃমহাসাগরীয় কৃত্রিম খালটি দিয়ে। উনিশ শতকের বিস্ময় জাগানো এই ইঞ্জিনিয়ারিং প্রকল্পটি সফল হয় যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ কয়েকটি দেশের সহায়তায়। খালটির সুবাদে অন্তত দশ থেকে বাইশ দিনের যাত্রাপথ কমেছে পণ্যবাহী নৌযানগুলোর। প্রতি বছর গড়ে প্রায় চোদ্দ হাজার জাহাজ পানামা খাল ব্যবহার করে থাকে, যার মধ্যে বেশিরভাগই যুক্তরাষ্ট্রের। পানামায় অবস্থিত হলেও শুরুতে যুক্তরাষ্ট্রের হাতেই ছিল খালটির রক্ষণাবেক্ষণ দায়িত্ব। দুদেশের চুক্তির ভিত্তিতে উনিশশো নিরানব্বই সালে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয় পানামার কাছে। কৃত্রিম জলপথটির ওপর পূর্ণ নিয়ন্ত্রণ পায় লাতিন দেশটি। এবার ক্ষমতায় যাওয়ার আগেই পানামা ক্যানেল ঘিরে বিতর্কিত মন্তব্য করলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন পণ্যবাহী জাহাজ থেকে অতিরিক্ত কর আদায়ের অভিযোগ তুলে যুক্তরাষ্ট্রের কাছে খালটির নিয়ন্ত্রণ ফিরিয়ে দেওয়ার দাবি করেন তিনি।
We would never have done it if we thought what's happening now can happen, and we would never, and we will never, ever let it fall into the wrong hands.
এখন যা হচ্ছে তা চিন্তা করলে আমরা কখনোই পানামা খালকে তাদের কাছে হস্তান্তর করতাম না। এটি ভুল হাতে পড়েছে। অন্যদের সুবিধা দিতে নয়, পানামা আর তার জনগণের জন্য খালটি দেওয়া হয়েছিল।
But it's fallen into the wrong hands.
আমাদের সাথে ন্যায়সঙ্গত আচরণ করার কথা ছিল, কিন্তু তারা তা করেনি।
It was not given for the benefit of others by
তাই পানামা খালকে সম্পূর্ণরূপে এবং দ্রুততার সাথে যুক্তরাষ্ট্রের কাছে ফেরত দেওয়া হোক।
a token of cooperation, but it was given to Panama.
ট্রাম্পের এমন বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে পানামা।
Quiero expresar de manera precisa que cada metro cuadrado del Canal de Panamá y su zona adyacente es de Panamá y lo seguirá siendo.
পানামার সার্বভৌমত্ব ও স্বাধীনতা নিয়ে কোনো বিতর্ক নয়। Panama খাল ও তার আশপাশের প্রতি বর্গমিটার এলাকাই পানামার, ভবিষ্যতেও তা পানামারই থাকবে।
La soberanía e independencia de nuestro país.
Latin দেশ পানামার সাথে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল যুক্তরাষ্ট্রের। তবে চীনের সাথে অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের জেরে দেশটির সাথে ওয়াশিংটনের সম্পর্কে দেখা দিয়েছে ফাটল। অনিক রহমান, Jamuna news.